ওগো মোর কামলিওয়ালা, আমি যে হইও তালা, হৃদয় মোর যায় যে পুরে তোমারই প্রেমে সদা। তার প্রেমে থাকে যারা খুশি হয় আশিওয়ালা, ভাগ্য তার খুলে যাবে সে কিসমতওয়ালা। ওগো মোর কামলিওয়ালা, আমি যে হইও তালা, হৃদয় মোর যায় যে পুরে তোমারই প্রেমে সদা। তার প্রেমে থাকে যারা খুশি হয় আশিওয়ালা, ভাগ্য তার খুলে যাবে সে কিসমতওয়ালা। খোদার কয়নতে মনের এই যে ভাগ, হবে না কারো সাথে তোমারই মিল। মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল। খোদা ডাকে তোমাকে তোহা বলিয়া, ইয়াসিন কোরআনে দেখে যে লেখা। খোদা ডাকে তোমাকে তোহা বলিয়া, ইয়াসিন কোরআনে দেখে যে লেখা। কত নাম ধরে ডাকে ওই কোরআনে, কত নাম ধরে ডাকে ওই কোরআনে, হবে না কারো সাথে তোমার মিল। মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল। আমি নারী গয় বাগে সেরা ফোটা ফুল, মানবের কুল তুমি ইমানের মূল। আমি নারী কয় বাগে সেরা ফোটা ফুল, মানবের কুল তুমি ইমানের মূল। প্রভু তোমায় ডাকি হাবিবুল্লাহ বলে, প্রভু তোমায় ডাকি হাবিবুল্লাহ বলে, হবে না কারো সাথে তোমার মিল। মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল। মইদিন তোমার নামে কত নাত লিখে, হবে না কারো সাথে তোমার মিল। মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল, মোতাসির নবী মোজামেল।